Friends, Shakti mantra channel প্রত্যেককে নমস্কার, সুস্বাগত। ভারতবর্ষের ভগবদ গীতা, কর্মে নিষ্কামতা, ধর্মে উদারতা, জগতের ধর্মগ্রন্থ ভারতবর্ষের ভগবদ গীতা। বিশ্বপ্রেম, বিশ্বধর্ম, বিশ্ব মানবতা, জগৎবাসীরে কে শেখালো ভারতবর্ষের গীতা? রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবদ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী, উত্তম জ্ঞানযজ্ঞ। ভগবানের হৃদয় গীতা পাঠের মধ্য দিয়ে ভগবান পূজিত হন, প্রীত হন, আনন্দিত হন। পরিশেষে তার আশীর্বাদ শ্রোতৃমণ্ডলীর মধ্যে, পূজকের মধ্যে, যারা পাঠেরত তাদের মধ্যে বর্ষিত হয়। ভগবদ গীতা পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের নিত্যদিনের কর্মময় জীবনযাত্রা আরম্ভ করি। বাড়িতে গীতা রাখবেন, গীতা পড়ুন। ভগবদ গীতা ভয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা। গীতা নিত্য অপৌরুষীয়। গীতা পঞ্চম বেদ, ব্রহ্ম যোগশাস্ত্র। হরে কৃষ্ণ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। আজকে জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা, ভয়ঙ্কর দিন, ভীষণ দিন। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ভগবদ গীতা শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, জ্ঞান যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজম কার্যমেব তৎ যজ্ঞদানম তপশ্চৈব পাবনানি মনীষীণম। অর্থাৎ যজ্ঞদান এবং তপস্যা রূপ জ্ঞান কর্মের পরিত্যাগ করা যাবে না, উচিত নহে। ইহা অতি অবশ্যই করতে হবে পালন, কারণ ইহার দ্বারা মানুষের চিত্তশুদ্ধি ঘটে কারক। অর্থাৎ যজ্ঞদান আর তপ তিন কর্ম এই পণ্ডিতজনের চিত্ত বিশুদ্ধ করেই।
ভগবান বলছেন, এতান্নপি তু কর্মাণি সঙ্গম তক্তা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতম মত উত্তমম। হে পার্থ, এই সকল কর্মের আসক্তি, ভোগাসক্তি কর্ম ত্যাগ করিয়া করা উচিত, ইহাই আমার উত্তম অভিমত। কর্মরাশি, কর্মসঙ্গ, কর্মফল, আর প্রত্যেক দিনের কর্মফল ত্যাগ যদি হয় তাহা মোহ নিবন্ধন। ভীষণ ভালো থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। Like, comment, share.